আসসালামু আলাইকুম সবাইকে, welcome to learning source. আজকে আমরা এই ভিডিওতে দেখব ভূমির লিখিত পরীক্ষার সিলেবাসটা নিয়ে। যারা ভূমিতে পরীক্ষা দিবেন, আশা করি এই ভিডিওটা তাদের জন্য আজকে খুবই হেল্পফুল হবে। যে যারা রিটেন পরীক্ষা দিবেন, বিশেষ করে কোন কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসে এবং কোনগুলো থেকে কোয়েশ্চেন হয় না, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কোন কোন সাবজেক্টের কোন কোন টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করব। দেখুন, এখানে আছে ইংলিশের জন্য আপনি যেগুলো পড়তে পারেন: Translation, phrase and idioms, gender, number, preposition, transformation of sentence, correction, paragraph. English থেকে বিশেষ করে এই টপিকগুলো থেকে কোয়েশ্চেনটা হয়। তার মানে এগুলো যদি আপনি ভালো করে জানা থাকে তাহলে আপনি ইংলিশটা আশা করি ভালো করতে পারবেন। আর বাংলার জন্য আপনি যেগুলো দেখবেন বা যেই যেই টপিকগুলো খুব ভালো করে পড়বেন সেটা হচ্ছে সমাস অবশ্যই পড়তে হবে, কারক, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সন্ধি, অনুচ্ছেদ আর হচ্ছে ভাব সম্প্রসারণ। এই টপিকগুলো থেকে আপনার বাংলা থেকে বিশেষ করে এগুলা থেকে কোয়েশ্চেনটা হয়। তার মানে এই টপিকগুলো আপনি একটু ভালো করে খেয়াল করলে আশা করি বাংলাটাও ভালো করতে পারবেন। ম্যাথ থেকে বিশেষ করে যে টপিকগুলো থেকে কোয়েশ্চেনটা হয় সেটা হচ্ছে মুনাফা, সরল মুনাফা, যৌগিক মুনাফা, এগুলা থেকে কোয়েশ্চেনটা হয়, চক্রবৃদ্ধি মুনাফা। এরপরে দেখুন লাভ ক্ষতি, এই টপিক থেকেও কোয়েশ্চেন হয়। যেহেতু রিটেন এক্সাম হবে, তিনটা ম্যাথ থাকবে, এই টপিকগুলো থেকে বিশেষ করেই ম্যাথগুলো দেয়। মান নির্ণয়, উৎপাদক, ঐকিক নিয়মের ম্যাথগুলোও আসতে পারে। তার মানে এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক, এগুলা থেকে বিশেষ করে ম্যাথটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনি যদি বিগত সালে কোয়েশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করেন, খেয়াল করবেন যে মুনাফা, লাভ, ক্ষতি, মান নির্ণয়, উৎপাদক, ঐকিক নিয়ম, এগুলো থেকেই কিন্তু বেশিরভাগ কোয়েশ্চেনটা হয়। আর জ্যামিতি থেকে আপনি যেগুলো পড়তে পারেন, চিত্রসহ সংজ্ঞা মাঝে মাঝে আসতে পারে যে সমকোণী, ত্রিভুজ, রম্বস, বিষমবাহু, সমবাহু, ট্রাপিজিয়াম, এগুলা থেকে কোয়েশ্চেন হতে পারে। তার মানে আপনি ম্যাথের জন্য এগুলো যদি ভালো করে একটু খেয়াল করে পড়েন, আশা করি এগুলো থেকে কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। Thanks for watching this video.